এর বন্ধু শোনো, নবীজির দোয়ার বরকতে তুফাইলের হাতে একটা লাঠি ছিল, লাঠি। মুরব্বীদের হাতে লাঠি থাকে না, তুফাইলের হাতে একটা লাঠি ছিল। এটা তো লাঠি যখন বরকর হাত তো লাঠির কাজ দিত। গভীর অন্ধকার রাত্রিতে যখন অন্ধকার রাত্রিতে রাস্তা দিয়া চলতো, লাঠিটা যদি এইভাবে সামনের দিকে বাড়াইতো, টিউব লাইট যেমন আলো দেয় সেইভাবে লাঠিটা আলো দিত। সেই তুফাইল ইবনে আমের বংশের লোকজনের কাছে চলে গেল, কালেমার দাওয়াত দেয়, কোরআনে কারিম থেকে তেলাওয়াত শোনাই, কিতাবের মধ্যে আসছে সেই তুফাইল ইবনে আমেরের পঞ্চাশটা পরিবার কালমা পড়ে মুসলমান হয়েছে। কালেমার দাওয়াত দিছেন তুফাইল রে। তুফাইল ইবনে আমেরকে নবীজি কালেমার দাওয়াত দিছিল না, শুধুমাত্র কোরআনের কোরআনের তেলাওয়াত শুনেই কালমা পড়ে মুসলমান হয়েছে। যেরকম ঠিক না বেঠিক? তাহলে যেই কোরআনের তেলাওয়াত শুনে কাফের মুশরিক বেঈমানারা কালমা পড়ে মুসলমান হয়, আপনাদের এই আল কারিম কওমি মহিলা মাদ্রাসার মধ্যে তো সেই কোরআনই পড়ানো হয়, সেই কোরআনই নাকি সভাপতি সব কোন অর্ডার দিয়া কোরআন শরীফ বানাই নিয়েছে? হ্যাঁ, সেই কোরআনই, সেই কোরআনই। এই কোরআনের অ্যাকশন এমন অ্যাকশন, যদি বেঈমান কাফের মুশরিক তার কোরআনের তেলাওয়াত শুনে কালমা পড়ে মুসলমান হয়ে যায়, আর মুমিন মুসলমান যদি কোরআনের তেলাওয়াত শুনে, আমার আল্লাহ বলেন জাদাতুম ঈমানা, তাদের ঈমানি শক্তি বাড়িয়া যায়। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই কোরআনে আপনাদের এই মাদ্রাসায় পড়া হয়, যাদের মেয়েদেরকে দিয়েছেন মাদ্রাসায় পড়ার জন্য, তারা মহাসম্পদ তাদেরকে শিক্ষা দিচ্ছেন। মহাসম্পদ, যে সম্পদের মূল্য নির্ধারণ করা সম্ভব সম্ভব যেরকম ঠিক না ঠিক? এই মাদ্রাসার মধ্যে বাচ্চাদেরকে পড়ানো হয়, এই কোরআন যারা পড়ে তাদের মর্যাদা আছে না নাই? কত আছে? বুখারী শরীফের লম্বা এক হাদিস, আমি হাদিসের একটা অংশ, একটা টুকরা পাঠ করছি। ইন্নাল মালাইকাতা লা তাদাউ আলা আজনিহাতিহা রিদাল লিতালিবুল ইলম। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তালিবুল ইলম যারা কোরআনের ইলম যারা শিক্ষা করে, তারা যখন রাস্তা দিয়ে হাঁটে তাদের পায়ের নিচে নূরের ফেরেশতারা পাকা বিছায় দেয়। আপনার মেয়ে এই মাদ্রাসায় পড়ে, আপনার মেয়ের পায়ের নিচে নূরের ফেরেশতা পাকা বিছায়, বিশ্বাস হয় না? বদ্ধ দিকে মওকুফ, বুখারী শরীফের হাদিস মওকুফ।
বুখারী শরীফের হাদিস, বাবু এলমে ফজিলত সম্পর্কে, হ্যাঁ বাবুল এলম সম্পর্কে। আসুন, ছাত্রদের পায়ের নিচে নূরের ফেরেশতা কি বিছায় দেয়? পাকা বিছায় দেয়। এই বিষয়টা বোঝানোর জন্য হুজুর যেহেতু বলছে, আমি অন্যদিকে কাটতে গেলাম গা। এই বিষয়টা বোঝানোর জন্য মধ্য যুগের একজন আলেম, নবীর যুগেরও না বর্তমান যুগেরও না, মধ্য যুগের একজন আলেম, যার নাম হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? ইমাম গাজ্জালির নাম শুনছেন? তিনি আপনাদের এই আল কারিম কওমি মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা যে পড়ে, তিনিও তো একসময় ছোট ছিলেন, কথা কয় না? নুরানি মাদ্রাসায় পড়ছে, আলিফ বা তাসা পড়ছে, পড়তে পড়তে উর্দু কায়দায় সবক নিছে, হেফজ পড়ছে, নাজারা পড়ছে, কিতাবখানাত ভর্তি হয়েছে, কিতাবখানাত পড়তে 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 বুখারী শরীফের হাদিসে গিয়ে বসছে, বুখারী শরীফ পড়তেছে। পড়ার সময় সাইকুল হাদিস সাহেব এই হাদিসটা পড়ালেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আলা আজনিহাতিহা রিদওয়াল লিতালিবুল ইলম। এই হাদিসটা যখন পড়ালেন, পড়ানোর পরে সাই ইমাম গাজ্জালি বলতেছে হুজুরকে, হুজুর আমার একটা প্রশ্ন। ছাত্র হুজুর কইতেছে, হুজুর আমার একটা প্রশ্ন। এখন উস্তাদ যদি ছাত্রকে প্রশ্নের সুযোগ না দেয় তার হক নষ্ট হবে। সাইকুল হাদিস সাহেব বলতেছে, বাবা কি প্রশ্ন? বলে, হুজুর ছাত্রদের পায়ের নিচে নূরের ফেরেশতা পাকা বিছায় দেয়, হাদিস আল্লাহর নবীর হাদিস সত্য, বিশ্বাস করি হুজুর, তবে আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? প্রশ্ন হলো ছাত্রদের পায়ের নিচে নূরের ফেরেশতা পাকা বিছায় দেয়, হ্যাঁ এটা সত্য। তাইলে হুজুর আমিও তো মাদ্রাসা ছাত্র, আমি একজন তালিবুল ইলম, আমার পায়ের নিচে তো ফেরেশতা পাকা বিছায়। বলে হ্যাঁ অবশ্যই বিছায়। তখন গাজ্জালি বলতেছে, হুজুর এই পর্যন্ত মাদ্রাসা থেকে বাড়িতে এলাম, বাড়ির থেকে মাদ্রাসাত গেলাম, নানার বাড়িতে গেলাম, বাজারে গেলাম, কত দিকে গেলাম, তাইলে আমার ফারাস পায়ের নিচে তো নূরের ফেরেশতা পাকা বিছায়। বলে হ্যাঁ হুজুর একদিন কি দেখতে আসলাম না? দেখলাম না কেন? এটা হইল আমার প্রশ্ন। কথা বুঝছেন নি? দেখলাম না কেন সেটা হলো আমার প্রশ্ন। এখন গাজ্জালির হুজুরের এই প্রশ্নের একটা উত্তর দিছে, উত্তরের ভিতরে গাজ্জালি আবার একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তর হুজুরে দিছে, এই উত্তরের ভিতরে আবার গাজ্জালি প্রশ্ন করছে। আচ্ছা, যেই উত্তরের ভিতরে প্রশ্ন থাকে এই উত্তরটা কি কমপ্লিট হয়? কমপ্লিট হলে তো আর প্রশ্ন হয়নি না। প্রশ্ন করতেছে, উত্তর দিতেছে, উত্তরের ভিতরে প্রশ্ন করতেছে, আবার উত্তর দিতেছে, উত্তরের ভিতরে প্রশ্ন করতেছে, আবার উত্তর দিতেছে। এইভাবে দিতে তো হুজুরের ভিতরে বোঝানোর জন্য যে চালান আছে, বুঝানোর জন্য একটা সালাম পায় না, শেষ। হুজুর আর কি বুঝাইবো, হুজুর চালাক মানুষ না, বুখারী পড়ায় কি ব্যাক করলে চালাক মানুষ। হঠাৎ করে কিরে তোরা ঘন্টা সময় কত? ক এগারোটা বিশ পর্যন্ত আছে। এগারোটা আঠাশ মিনিট গেছে না, আট মিনিট গেছে, ইন্নালিল্লাহ, আজকে আর না, এই পর্যন্তই থাক। কইয়া হুজুর চালাকি করে উঠতে গেছে গা। হুজুরের চিন্তা হলো রাত্রেবেলা মুতালা করবো, আগামীকালকে উত্তর দিব। হুজুর বলতেছে ইনশাল ইন্নালিল্লাহ, সময় গেছে গা ঘন্টার, আজকে এই পর্যন্ত থাক, আগামীকাল ইনশা। এই কথা বলে উঠে গেছে। লম্বা চূড়া কথা, লম্বা চূড়া আলোচনা, রাত্র অধিক হয়ে গেছে, এই জন্য লম্বা করবো না। হুজুর বাড়িতে গেছে গা, যাইয়া সন্ধ্যার পরে কিতাব নিয়ে বসছে, মোতালা করতেছে, মোতালা করতেছে, মোতালা করতেছে, উত্তর পায় না। না পাইতে না পাইতে হঠাৎ করে চাই দিয়ে আল্লাহ দশটার উপরে বাজে গেছে গা, এশার নামাজও পড়ছি না, রাতের খানাও খাইছি না, কথা বুঝছেন না? কিতাব রাইখে দিছে, রাইখা এশার নামাজ পড়ছে, হালকা কিছু খাইছে, খাই আবার কিতাব নিয়ে বসছে। কিতাব নিয়ে দেখতে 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 রাত্র প্রায় বারোটা বাজে গেছে গা, কিতাব থেকে কোনো উত্তর আর পায় না। উত্তর হুজুর কইতাছে, ও বুঝছি, ব্রেনটা তো সইরা রইছে, পেরেশানি লাগতেছে, এখন রাইতাতেই ঘুমাই থাকি, ব্রেনটা যখন ফ্রেশ হবে ঘুম থেকে ওঠার পরে কিতাব বের করলে ইনশাল্লাহ উত্তর পাই যাবো। কথা বুঝেন নাই? কিতাব রাইকা দিছে, রাইকা যায় বিছানার মধ্যে শুইছে, রাত্রেবেলা শুইছে, বাজান টেনশন মাথার মধ্যে থাকলে ঘুমে বেশি ধরে, তো ঘুমো না, হুজুরেরও ঘুমো ধরে না, খালি ও কাত ও কাত এই কাত এই কাত খালি গড়াগড়ি করতেছে, ঘুমে ধরে না। রাত্র প্রায় প্রায় শেষের পথে গড়াগড়ি করতে করতে হঠাৎ করতেছে ঘুমে যখন ধরে না, নবীজি বলছেন তোমাদের যখন কোনো কিছুর প্রয়োজন হয়, তোমাদের প্রয়োজন মিটানেওয়ালা যিনি, তার কাছে চাইবা। প্রয়োজন মিটানেওয়ালা কে? আরো জোরে বলেন কে? শাইখুল হাদিস সাহেব এবার উঠে গেলেন, উঠিয়া তিনি প্রয়োজন সারিয়া তিনি আবার উযু করিয়া দু রাকাত সালাতুল হাজত করিয়া আল্লাহর দরবারে হাত বাড়াইলেন। ডাক দিয়ে বলে, প্রভু এই পর্যন্ত তোমার বন্ধুর হাদিস পড়াইলাম, কোনোদিন কারো কাছে বেইজ্জত হইলাম না। আমার মনে হচ্ছে তোমার বন্ধুর হাদিসের জন্য গাজ্জালির কাছে আমি বেইজ্জিত হয়ে যাইব। আল্লাহ, গাজ্জালিকে তোমার বন্ধুর হাদিসটা বোঝানোর মতো যোগ্যতা আমাকে দান করো। আল্লাহ, আমি যদি সেই যোগ্যবান না হয়ে থাকি, কুদরতিভাবে তোমার বন্ধুর হাদিসটা গাজ্জালিকে বুঝাইয়া দাও। ওরে বন্ধু, এইভাবে ইমাম গাজ্জালির উস্তাদজি শাইখুল হাদিস সাহেব মুনাজাতের মধ্যে কান্নাকাটি করতে করতে ফজরের আজান হয়ে যায়। ফজরের আজান হয়ে গেলে পরে তিনি ঘরের ভিতরে দুই রাকাত সুন্নাত আদায় করলেন, ফরজ নামাজটা দিয়া নামাজ জামাতের সহিত আদায় করলেন। জামাতের সহিত আদায় করিয়া আবার রাতের আবার সকাল সময় কিতাব নিয়ে বসলেন। না না না, কিতাব দেখতে দেখতে মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গেল, উত্তর তিনি কিছুই পেলেন না। মনে মনে চিন্তা করে আজকে মাদ্রাসায় তুই যাইতাম না।
কারণ গেলেই তো কইব হুজুর উত্তর কই, যাইতাম না। কথা বোঝেন না? নিষুক্তির কুযুক্তি আছে না নাই? অনেকক্ষণ বাবার পরে না না মাদ্রাসায় যদি না যাই বলবো হুজুর তো বলছিল আজকে উত্তর দেওয়ার জন্য, আসেই না, মনে উত্তর হয় না। এটা একটা বিরোধী না। মাদ্রাসার যাইমু, মাদ্রাসার মধ্যে যাইয়া অফিসের মধ্যে এভাবে গালের মধ্যে হাত দিয়া বসা। এরে বন্ধু, মাদ্রাসার ছাত্ররা অফিসের সামনে দিয়া।